আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। আপনারা আমার কথার মাঝখান দিয়ে কোনো শব্দ শুনতে পাচ্ছেন কিনা জানি না। শব্দগুলো হচ্ছে কিসের জানেন? বৃষ্টি হইতেছে আমাদের Chadpur এ। হচ্ছে যে এত বৃষ্টি হইতেছে কি বলবো, অনেক দিন পরে, এত গরমের পরে এত গরম পড়ছে কি বলবো। আজকে যে বৃষ্টি হয়েছে, রাত্রেও নাকি অনেক ভোর রাত্রেও নাকি বৃষ্টি হয়েছে, আমি হয়তো বা দেখি নাই। আমি সকালে উঠে দেখি যে কোনো বৃষ্টি নাই, কিন্তু বৃষ্টি হয়েছে ঠিক আছে, বৃষ্টি নাই। তো হচ্ছে যে আমাদের এখানে বিজলি আসছে। আপনাদের Chadpur এ কি বলে জানেন? এই যে শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে যে একটা বিজলি। তো হচ্ছে যে আমি এখন ছাদে যাব, তো আমি এই বিজলিকে আমি অনেক ভয় পাই। তো দেখেন যে আমি এখন ছাদে যেতেছি। তো ছাদে যেতে হলে তাও আমাদের এখানে কারেন্ট আছে, কারেন্ট আছে বলে আমি লিফটে উঠতে পারছি। যদি কারেন্ট কারেন্ট যদি না থাকতো তাহলে আমি হয়তো বা লিফট দিয়ে আমি সাততলা উপরে উঠতে পারতাম না, আমরা যেহেতু দোতলায় থাকি। তো দেখেন উঠতেছে উঠতেছে, কিন্তু আমাদের এখানে ছয়তলা পর্যন্ত হচ্ছে লিফট, আর হচ্ছে যে সাততলা এমনিতে হাইটে যেতে হয়। তো দেখেন অলরেডি আমি ছাদে চলে আসছি। তো এইখানে দেখেন যে এতটা অন্ধকার, আমি তো খুব ভয় পাইতেছি, আমি কি বৃষ্টিতে ভিজবো না ভিজবো না। যেভাবে যে বিজলি চমকাইতেছে বিশ্বাস করবেন না, এত চমকাইতেছে যে আমি যে ভয় পাই, আমি মানে কি বলবো, এতটা ভীতু। আমি জানি না যে বাংলাদেশে এতটা ভীতু মানুষ আছে কিনা। তো এক নাম্বার মনে হয় যে আমি ভীতু, তাও আমি সাহস করে গেছি আশপাশটা আপনাদেরকে দেখাবো বলে। তো কিন্তু আমি পারি নাই, কি করবো দেখি কতটা বিজলি আইতেছে। তো অবশ্যই সবাই বলবেন যে কার কার কোন জেলায় বৃষ্টি হইতেছে, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আল্লাহ হাফিজ।